না। এটা কি বলছে? Learn more. তো পিউ কি হচ্ছে এখন দেখ, কমেন্ট করুন। কি রান্না হচ্ছে পিউয়ের?
রুটি। রুটি।
রুটি রান্না হচ্ছে। কতগুলো রুটি হচ্ছে?
7টা।
কজন খাবে?
3জন।
আচ্ছা, এই যে গ্যাসে রুটি রাঁধতে বলছে যে করলে নাকি কি সব ক্ষতি হয় গ্যাসে, আঁচে, এই গ্যাসের আঁচটা, সব কি জানো কিছু? আজকে প্রথম তুমি লাইভে এলে, তো কেমন লাগছে? এই প্রথম লাইভ এটা পিউয়ের। পিউ কিছু বলো।
কি বলবো, গরমে মরে যাচ্ছি।
প্রচুর গরম,
রুটি করতে গিয়ে কালো ঘাম ছুটে গেল।
তোমার এই চিমনি টিমনি কিছু লাগানো নেই এখানে রান্নাঘরে?
না,
জানলাও বন্ধ দেখছি। এই জন্য নতুন হলেই বা তো তা লাগাতে হবে তো নাকি?
এই তো নতুন।
এতে সব উঠে যাচ্ছে।
উঠুন সবাই দেখে
এই মুহূর্তে আমাদের সঙ্গে একজন আছেন, লাইভে দেখছেন। তো পিউয়ের রান্নাঘরটা দেখুন, ছোটখাটোর ওপর সমস্ত কিছু আছে। কি কি আছে একটু পরিচয় করে দাও সবাইকে। এই যে গ্যাসে, এই কথাই বলছি, গ্যাসে এরকম ভাবে রুটি সেকলে কিছু ক্ষতি হয় না?
বলছে তো ক্ষতি হয়, তারপর জানি না আর উনুনে কি করে সেকবো।
উনুনে
উনুনে আগে করেছি, বিয়ের পর
বিয়ের পর রান্নাঘর তাহলে কতদিন হয়েছে?
1 বছর।
1 বছর হচ্ছে। রান্নাঘরে কি কিছু মজা পাওয়া যাচ্ছে না? এখানে গরম বেশি লাগছে, চারদিকটা ঘেরা তো।
না না, ভালো।
ভালো ভালো লাগছে, বাহ। আর তরকারি হয়ে গেছে,
আলুর দম আর রুটি।
আলুর দম আর রুটি। কে কে খাবে?
আমার বড় ছেলে,
আর আমি তো খাবো।
আমি আর তুমি।
আর শাশুড়ি কি খাবে? মা তা, হ্যাঁ কেন কিছু রাত্রে রুটি খাবে না?
মা মুড়ি খাবে। মা মুড়ি খাবে। মায়ের
মা, আমি কত রুটি খাবো? আলু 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 যখন তুই কত রুটি খাবো?
তুই রুটি,
রুটি খেলে খাবি?
কেউ দেখেনি, দাদা দেখছে।
এই তো রান্নাঘরে কি কি ফেসিলিটিস আছে তাহলে?
চিমনি কি কিনবে না?
এখানে কি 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 আছে একটু পরিচয় করে দে তো।
কি কি
রান্নাঘরে সবই যা থাকে তাই আছে,
এখানে দেখছি অনেকগুলো
এইটা দিয়ে মারা।
পরিচয় করার কি আছে?
পরিচয়। প্রথম এটা লাইভ হচ্ছে, জীবনের প্রথম লাইভ হচ্ছে পিউ অ্যান্ড Prosun ব্লগ।
কাল ঘাম ছুটছে, লাইভ করছে,
কালঘাম ছুটছে, বিরক্ত লাগছে।
বিরক্ত লাগবে না? মরে যাচ্ছি গরমে। ঠাকুর ঘরটা দেখো,
এ পড়াশোনা করেনি কেন? ঘুরছে।
এই পরে উঠলো তো,
ও এই পড়ে উঠলো। রুটি রেডি, এবার শুধু খাওয়ার।
রুটি রেডি, এবার বড় গুচ্ছ খাবে।
না, আমি খাবো না।
কি হলো? আর খেলতে হবে না, চল গরমে মরে যাচ্ছি, চল দেখিনি।
পাহাড় চলি না।
কত পাখা, কারেন্ট নেই, পাখা চলবে।
হুম,
কারেন্ট আছে?
কারেন্ট নেই, এমার্জেন্সিতে চলছে।
হ্যাঁ,
এমার্জেন্সিতে চলছে, কারেন্ট নেই।
কারেন্ট নেই রে,
ইমার্জেন্সি।
এমার্জেন্সি নেই, ইনভার্টার।
ও ইনভার্টার।
ঠাকুর ঘরটা আমার দেখাও, ঠাকুর ঘরটা খুব সুন্দর
ঠাকুর ঘরের লাইট নেই তো কি? ঠাকুর ঘরে তো রান্নাঘরটাই তো ঠাকুর ঘর মেয়েদের। আগে রান্নাঘরটা ভালো করে পরিচয় দাও, কি কি আছে এখানে।
দেখো। রান্না দেখো,
ঝড় উঠেছে, ঝড় উঠেছে।
হ্যাঁ, ঝড় উঠেছে বলেই তো কারেন্ট চলে গেছে।
রান্নাঘরটায় কি পরিচয় দেওয়ার আছে, সব আছে রান্নাঘরে, সবাই দেখতে পাচ্ছে তো।
তা সব আছে বললে হয় না, না পরিচয় দিতে হবে না এটা।
ইন্ডাকশান আছে, মিক্সি মেশিন আছে, বেসিন
আচ্ছা, প্রেসার
চিমনিটা কে কিনবে
আছে,
কুকার নেই?
না?
এই তো প্রেসার কুকার আছে,
চিমনিটা কে কিনবে না?
হুম,
এখানে জল আছে রান্নার,
হ্যাঁ,
হ্যাঁ চিমনি, চিমনি কিনতে হবে।
গ্যাস আছে,
চিমনি কেনা
আচ্ছা চিমনি কিনতে।
গ্যাস আছে, এখানে সব মশলাদানি রয়েছে, এখানে আমার সব গাদাও বাসন, হাঁড়ি, টিফিন কৌটো, প্রচুর বাসন, এখানে মুড়ির ডাব্বা,
কোথায় লাগাবে?
মুড়ির ডাব্বা, হুম,
এখানে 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 কাপের ডাব্বা সব রয়েছে।
কাপের ডাব্বা। আর ঠাকুর ঘর দেখাবে বলছো?
ঠাকুর ঘর, ঠাকুর ঘরটা সবাই দেখো।
হাসছিস কেন গই? গই হাসি পাচ্ছে ওর, লাইভ হচ্ছে বলে হাসছে।
হাসছিস কেন?
বলো।
এই যে এখানে দেখুন, জমির চাল, ধান বানিয়ে চাল।
এখানে চাল। হ্যাঁ,
আর এইটা দেখুন আমার রাম সীতা, রাম সীতা
এটা রাম সীতা। আচ্ছা
লাগিয়েছি একটা, এইখানে একটা আছে,
আচ্ছা, এটা কি?
এটা লক্ষ্মী,
আচ্ছা
একটা লক্ষ্মী, এখানে জগন্নাথ আছে, আমার গুরুদেব, এটা তোমার গুরুদেব, তোমার গুরুদেবের ছবিটা দেখো নষ্ট হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, এটা না না ঠিক আছে, এটা বাবা মায়ের গুরুদেব।
এটা বাবা মায়ের গুরুদেব।
এটা আমার বাবা মায়ের গুরুদেব, আমার গুরুদেব আর ওর গুরুদেব, দুজনেই সবাই রামকৃষ্ণ মিশনের, কিন্তু আলাদা আলাদা গুরুদেব প্রত্যেকে। মন্ত্র দীক্ষা দিয়েছেন আলাদা গুরুদেব আমাদের রামকৃষ্ণদেব। আর
এখানে মায়ের সব ঠাকুরের জিনিসপত্র।
এটা কি ঠাকুর?
এটা হচ্ছে নৈহাটির বড় মা,
নৈহাটির বড় মা।
আর এটা হচ্ছে রাজবল্লভী মা,
এটা কোথাকার?
রাজবলহাট, জাঙ্গিপাড়া রাজবলহাট, ওখানে রাজবল্লভী মা।
আর এখানে কি ঠাকুরের বাস?
এখানে সব ঠাকুরের বাসন, এখানে সব ঠাকুরের জিনিস, এগুলো সব মা সাজিয়েছে, মা সব গুছিয়েছে এখানে।
ও শাশুড়ি মা। আচ্ছা, এখানে কি কি আছে? তো হাঁড়িতে কি আছে? ঘি আছে দেখছি।
আর হ্যাঁ, ওগুলো সব ঠাকুরের।
ও, ঠাকুরের। আর এইটা কি? এইটা কি ঠাকুর?
ওটা রাধা কৃষ্ণ, ওটা সেই মাটির, সেই তুমি আর আমি কিনলাম সেই বারুই পাড়া থেকে।
এটা কোত্থেকে এনেছো? ও, সেই ইয়ে বারুই পাড়া থেকে এনেছো। আর এটা সেই ঘন্টাটা না?
হুম
বাহ, খুব সুন্দর।
হুম
রান্নাঘর আর ঠাকুরঘর একসঙ্গে।
হুম।
আর এইদিকে কিসের, এইগুলো কিসের?
এইগুলো লাগানো আছে, এই যে
এগুলো কে পছন্দ করে?
হর পার্বতী আর তার কোলে গণেশ, আর এটা লক্ষ্মী নারায়ণ।
বাহ, খুব সুন্দর।
নারায়ণটা দেখো মনে হচ্ছে কাঁদছে,
কেন
চোখটা দেখো জল জল মতো।
আমার মতো অবস্থা?
তুমি এরকমই কিনে এনেছো, দেখো চোখে জল, চোখে জল, চোখে জল নারায়ণের অত্যাচার।
মানে আমার মতো অবস্থা নাকি? আচ্ছা,
এটা দেখাবে না এই জিনিসটা
হ্যাঁ, সব জিনিসই দেখাবো, কেন দেখাবো না?
কি
ঘরটা দেখো,
কেউ দেখছে না এগুলো, দাদা দেখছে।
সবই যখন দেখাচ্ছ ঘরটা,
ওরম
ঘরটা দেখো,
ঘর অন্ধকার কি করে দেখাবো?
ঘরটা লাইট গেল।
এই এমার্জেন্সিতে তুললে পরে ঘর।
এই দেখো ওখানে একটা রাধা কৃষ্ণ আমার হাতা দিয়ে দেখাচ্ছি।
ও কই, বাহ, এই ছবিটা খুব সুন্দর হয়েছে। এটা আমারই সেই পছন্দ হয়েছিল, এনেছিলাম না? বাহ। আর এখানে এটা,
এই তোমার এত আনন্দ হওয়ার কারণ কি?
এখানে কি এটা
ওটা বাথরুম।
পরে বাড়ি দেখাবে। এইখানে আছে মা সারদা দেবী।
বাথরুমে বেরোবে দেখাও,
এই ছবিটা কে দিয়েছে বলো তো? এটা পিঙ্কাই দিয়েছে না?
কেউ দেখছে না, দাদা দেখছে না।
Very nice.
তুমি কি পড়ে পড়ে আছে দেখাও,
এমন তো দাদাকে জিজ্ঞেস কর, এমন তো দাদাকে জিজ্ঞেস কর এখানে খাবে না ওখানে খাবে।
দেখা,
কি জিজ্ঞেস করো
আমি এটা ধরো, আমি একটু পূজা করবো এখন, তো সেই জন্য
কি খাবি বল,
অত কাছ থেকে বলতে নেই, সবাই দেখছে না, উল্টো পাল্টা বললে।
মানে কমেন্ট আসবো।
আমি একটু সন্ধ্যাবেলা আহ্নিক করি, এই ঠাকুর ঘরে আহ্নিক করব আর স্তোত্র পাঠও করবো। দেখা, স্তোত্র পাঠও করি।
কেউ দেখতে আছে, দাদা দেখছে, একজন দেখছে, দাদা।
তো মাকে দে।
মা একবার আসো তো, ধরো তো,
আমার গরম করছে।
এমন করে ধরো।
অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ শ্রীহয়গ্রীবায় নমঃ। শুক্লাম্বরধরং বিষ্ণু শশিবর্ণং চতুর্ভুজং প্রসন্নং বদনং ধ্যায়েৎ সর্ববিঘ্নোপশান্তয়ে। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব ততো জয়ো মুদীরয়েৎ। ব্যাসং বশিষ্ঠনপ্তারং শুক্রপুত্রকসরজং বন্দে শুকতাতং তপোনিধিম। ব্যাসায় বিষ্ণুরূপায় ব্যাসরূপায় বিষ্ণবে নমো বশিষ্ঠায় নমো নমঃ। অচতুর্বদন ব্রহ্মা দ্বিবাহু পরৌ হরি অভাললোচন শম্ভু ভগবান বাদরায়ণি। ওম পার্থায় প্রতিবোধিতাং ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতাং পুরাণমুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতামৃতবর্ষিণীং ভগবতীমষ্টাদশাধ্যায়িনীম। নিচে বন্ধ করো, নিয়ে যান আমার।
তোমার কাছে যাবো, ফোন আসবে।